নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি তার জন্য প্রথমে আমি এখানে একটা আলু পাতলা পাতলা করে লম্বা লম্বাভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে তিনশো গ্রাম কাচকি মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পেঁয়াজের কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে নেব এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে হলুদ, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে নুন, আর এখানে দিয়ে নেব পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দিয়েছি, তিন থেকে চার চামচ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে কাচকি মাছটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। খুব ভালো করে কাচকি মাছটা ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো, যাতে মাছ, নুন, হলুদ সমস্ত মশলাটা আলু আর মাছের মধ্যে খুব ভালোভাবে চলে যায়। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার পরিবারে নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুদের আমার পরিবারে এতদিন ধরে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন একটা কড়াই নিয়ে নেব আমি। কড়াইটা গ্যাস জ্বালিয়ে বসিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মাছটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। ব্যাস, আর কোনো কাজ নেই। ধীরে ধীরে এবার মাছটা কড়াইয়ে গ্যাসটা খুব বাড়িয়ে রেখে রান্না করতে হবে। আজকে আলু, পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে কাচকি মাছের একটা ভাজা ভাজা রেসিপি বানাবো বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। খুবই সিম্পল, বেশি মশলা ছাড়া একদম মাছের যে প্রোটিনটা আছে সেটা যদি পেতে চাও তাহলে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। কাচকি মাছ এমনিতেই ফ্লেভারটা খুব ভালো আসে, আর গরম ভাতে এরকম মাছ ভাজার রেসিপি কিন্তু খুবই ভালো। মাঝে মাঝে নিচ থেকে লেগে আসলে হালকা হাতে নাড়িয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়াম রেখে দেবেন, কারণ যখন নিচ থেকে লেগে আসবে নইলে মাছ থেকে মাছটা নিচ থেকে পুড়ে যেতে পারে।
আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের চ্যানেলে পৌঁছে যেতে পারে। এইভাবে বন্ধুরা গ্যাস কমিয়ে ভালোভাবে ভাজা করে নিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ভাজা করে নিলে আলুটাও ভাজা হয়ে যাবে এবং মাছটাও পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে। খুব বেশি মশলা লাগে না, কিন্তু এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে, কারণ কাচকি মাছটা খুব ফ্রেশ হয়ে থাকে। আমার এই কাচকি মাছ আলু দিয়ে ভাজার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এবার নামিয়ে নেব কাচকি মাছ। নামিয়ে নিয়ে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। আমার রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।